এখানে আমরা মল্লারপুরের রেল লাইন পাড়ে যে ক্যাম্প সেখানে এসেছি। এখানে সিকল সেল অ্যানিমিয়া নির্ণয়ের জন্য একটা স্ক্রিনিং তার ক্যাম্প চলছে। এই ক্যাম্পটা করা হচ্ছে এলাকার সমস্ত আদিবাসী মানুষ যাদের বয়স শূন্য থেকে চল্লিশ বছর বয়স, তাদেরকে রক্ত পরীক্ষা করা হচ্ছে সিকল সেল অ্যানিমিয়া নির্ণয়ের জন্য। আমাদের লক্ষ্য হচ্ছে সিকল সেল অ্যানিমিয়াটাকে মুক্ত করা। তো সেইটা করার জন্য প্রাথমিকভাবে রোগ নির্ণয় করা দরকার এবং সেই কাজ এখানে হচ্ছে। মানুষের খুব সহযোগিতা এবং সাহায্য আমাদের সঙ্গে আমাদের বিএমওইচ আছেন, ডক্টর টুডু আছেন, জ্যোতিদা আছেন, নয়সুবার সাধনবাবু আছেন, এদের এবং পঞ্চায়েতের লোকেরা আছেন। তারা সকলে তাদের চেষ্টায় আমরা এই কাজটা ভালোভাবেই করছি এখনও পর্যন্ত। আশা করি দিনের শেষে আমরা সাকসেসফুল হব।
স্যার, একটা
এটা শুধু আদিবাসীদের মধ্যে করা হচ্ছে, তার কারণ এই রোগটা একটা জিন ঘটিত অসুখ এবং আপাতত এখনো পর্যন্ত দেখা গেছে আমাদের দেশে আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে এই জিনটা আছে এবং সেখানেই এরা মানে মানে জন মানে প্রজন্মের পর প্রজন্ম ধরে এই অসুখটা বাহিত হচ্ছে এবং সেখানে মানুষ আক্রান্ত হচ্ছে। সেই কারণে এটা আপাতত আদিবাসীদের মধ্যেই পরীক্ষাটা করা হচ্ছে। এখনও নেই।
এটা কি স্যার ছোঁয়াচে নাকি এরকম?
না, ছোঁয়াচে না, জিন ঘটিত মানে বংশানুক্রমিক থ্যালাসেমিয়ার মতন।
স্যার, কি কি হতে পারে স্যার?
এতে অ্যানিমিয়া হয় এবং রক্তাল্পতা সাধারণভাবে আমরা বুঝি ওই খাওয়া দাওয়ার অভাব, রক্ত লোহা লো আয়রন জাতীয় জিনিসের অভাব, এই অপুষ্টি, তার জন্য অ্যানিমিয়া হয়। কিন্তু এটা জিন ঘটিত কারণে অ্যানিমিয়া হচ্ছে। তার ফলে এটা ওই আয়রন বা এসব করে ভালো ট্যাবলেট দিয়ে ভালো করা যাবে না। এর জন্য নির্দিষ্ট কিছু চিকিৎসা আছে এবং বিয়ের আগে কাউন্সেলিং করা, কাদের সঙ্গে কাদের বিয়ে হবে তাদের ম্যাচিং করানো, এসব করে আমরা এই রোগটা নির্মূল করতে পারবো।
গ্রামটা স্যার আপনার দু হাজার সালে বন্যায় ইয়ে হয়েছে।
নাও, তুমি তুলে নাও,
আরে
নাও
যে যটা
নাও।
এদিকে এসো, মনে উপরে। তুমি দিলা
হ্যাঁ, কোথায়? আরো আসো। না না না, এখানে হোটেল না।
ডাক্তার আয় এদিকে মিলি।
নিয়ে এসেছিল, নিয়ে চলে গেল।
খাওয়াবে না মুরগি নিয়ে নেবে, আবার নিয়ে চলে আসবে।
না, নিয়ে আসবে ঘর। হ্যাঁ, অর্ধেক টাকা নেবে, অর্ধেক টাকা নেবে না।
ও অর্ধেক কেটে নিয়ে নেবে মাংস, আর অর্ধেক দিয়ে দেবে যার বটে।
হ্যাঁ,
এই আসলে দার্জিলিং এটা সংস্কার, ওদের তো এটা আমরা যেমন
আমি জানি না এখন দাঁড়িয়ে আছে কিনা।
যেমন আমাদের তারা মা কাছে বলিদান করে রক্ত দিয়ে দিই, আর এখানে আমরা
বরযাত্রী গিয়ে যাই খাবে সব নিজে থেকে নিয়ে যেতে হয়, গাড়িতে ভাড়া কেউ দেয় না, কিচ্ছু দেবে না।
গ্রামের নিজে থেকে।
বিয়ের সময় তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার।
বিয়েতে তোদের ছেলের পক্ষ সব আমাদেরকে দিবি কি ঘরে খাবে? আমরাও তো ঘরের লোক, আমাদেরকে খানি দিবি না?
আবার আনন্দ।
এই তার মধ্যে ইয়ে অন্যদিকে তাকাও না, ওদিকে তাকিও না।
আমি যাই তাহলে দেখছি, আমি এখন বাইরে।
না।